আসসালামু আলাইকুম দর্শক, এখন দেখুন একটা উলট কমলের গাছ। এই যে এটা রাস্তা, এটা একটা গ্রামের রাস্তা, একদম এ পাশে পুকুর, এই পাশে দেখেন পুকুর, এই যে রাস্তা, গ্রামের রাস্তা, মাটির রাস্তা, এই যে ধান ক্ষেত, এ পাশে একটা বসতি আছে, ছোট্ট একটা পাড়া আছে। এই যে রাস্তার পাশেই উলট কমলের গাছ, যে উলট কমলের গাছ খুবই ওষুধি গুণ সম্পন্ন। এই যে দেখেন উলট কমলের ফল, এই কচি ফল থেকে একদম বয়স্ক ফল, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখেন কীরকম হয় পাকার পর এটা। তো এই ফলগুলো একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আপনার পাকার সঙ্গে সঙ্গে বীজগুলো এর ভিতরেই অঙ্কুরিত হয়, ফলে এর আসলে চারা উৎপাদন করা একটু সম্ভব হয় না অন্য যেসব বীজ দিয়ে আমরা চারা উৎপাদন করি। দেখেন এর মধ্যে কিন্তু অনেক বীজ আছে, আমি বীজগুলোও দেখাচ্ছি। এই যে দেখেন এখনও বীজ, বেশ কিছু বীজ আছে। এই যে দেখেন, এই যে কালো কালো বীজ আছে। তো এটা নাকি অনেক ক্ষেত্রে এগুলো, এই যে দেখেন অনেক বীজ আছে, যদিও বীজগুলো ভালো, বীজগুলো আমি সঙ্গে নিয়ে যাচ্ছি, বীজগুলো আমি সঙ্গে নিয়ে যাচ্ছি। এই যে দেখেন উলট কমলের বীজ। তো এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এই যে কত সুন্দর হয়ে গাছটি গজিয়েছে, গাছটিতে কত সুন্দর করে এই ফলগুলো এক সারে ধরে আছে, ফলগুলো উপরের দিকে। আসলে প্রকৃতির এত কিছু খেয়াল, এখানেও ফুলটা কলিটা এই যে দেখেন নিচের দিকে, এখানেও ফুলটা নিচের দিকে, ফুল নিচের দিকে, ফল উপরের দিকে। অথচ ফুল সাধারণত উপরে নিচে যেভাবেই হোক ফল হয়তো নিচের দিকে ঝুলে যায় ভারী হলে, এটা আমরা দেখি, কিন্তু এখানে ফলগুলো সব উপরের দিকে, ফল উপরের দিকে আর ফুল নিচের দিকে ঝুলতেছে, ফুল নিচের দিকে ঝুলতেছে, ফল উপরের দিকে। এই গাছটা দেখেন, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, উলট কমলের গাছ। এর আগে আপনারা যদি দেখে থাকেন তো এত সুন্দর করে দেখতে পেরেছেন কিনা জানি না। এটা কিন্তু একটা ওষুধি গাছ, উলট কমলের গাছ একটা ওষুধি গাছ। থানা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে সরকারিভাবে লাগানো আছে, একটা মেডিসিনাল প্লান্টের বাগান আছে প্রত্যেকটা থানার সামনে। থানার বলতে বিশেষ করে থানা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে এরকম বাগান আছে, যে বাগানে ওষুধি গাছের সংগ্রহ আছে, ওষুধি গাছের বাগান মূলত। তো এটা পাতাটা সহজে, আসলে পাতাটাতে একটু সমস্যা আছে যে নিচে ছোট ছোট আকর্ষীর মতো কাঁটা আছে, এগুলো হাতে বেঁধে যাচ্ছে, আমার হাতে বেঁধে গেছে। তো দেখেন কত সুন্দর এই গাছটা, অথচ একটা সাধারণ গ্রামের পাশে আছে, কেউ কিছু করে নাই। হ্যাঁ, গাছটা কিন্তু টিকে আছে এবং সুন্দরভাবে আছে আর কি। তো ধন্যবাদ।